আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কিন্তু ফ্রাইডেতে চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আপনাদের কোন কোন মডেল পছন্দ এবং কি মডেল কনফিগারেশন এবং কি আপনার প্রাইস দুটোটাই জানাই দিব। দুই তিনটা যা আপনাদের ইনফরমেশন লাগে এই ভিডিও দেখলে আপনারা জানতে পারবেন। তো প্রথমে আমরা জানাই দিব যে আমাদের কি মডেল নিয়ে এই শুক্রবারে আমরা সকালে 11টা থেকে রাত্র 9টা পর্যন্ত কাজ করব। আপনাদের কোন মডেল পছন্দ এটা আপনাদেরকে জানাই দিবেন। প্রথমেই দেখাচ্ছি 7 প্রো, আমাদের কাছে দুই পিস আসছে, 8 প্রো আসছে, ব্ল্যাক কালার, হোয়াইট কালার। 7 আমাদের কাছে খুব চমৎকার কন্ডিশনের আছে, যেগুলো আপনারা আজকে প্রাইস জানতে পারবেন এবং কন্ডিশনও দেখতে পারবেন। 7a আছে, 6 আছে, তারপরে iPhone12 Pro box সহ আছে, 12 আছে বক্স সহ, বক্স ছাড়াও 12 প্রো, দুইটা কালারই আছে, গোল্ডেন কালার এবং কি গ্রিন কালার। A54 আছে, S22 আছে 256 জিবি, S21 আছে, আর সনি 10 মার্ক 4 আছে আমাদের কাছে। Pixel 6 খুব চমৎকার, প্রত্যেকটা কালার কিন্তু এই যে coral colour, white colour, black colour, যেই কালারটা চান আপনারা ওইটাই নিতে পারেন। Pixel 6 তো একদম মাথা নষ্ট কন্ডিশন আছে। তো আজকে বৃহস্পতিবার, আপনারা 26 তারিখ সকাল থেকে কত টাকা প্রাইজে কোন মডেলটা পাবেন এই ভিডিও দেখলে কিন্তু পুরোটাই জানতে পারবেন। আর আজকে হচ্ছে যে আমি প্রথমেই বলে দিচ্ছি যে যারা সুন্দরবন কুরিয়ারে ফোন নিতে চান, একবারই বলবো, এটা বারবার বলবো না, অবশ্যই আপনারা এই নাম্বারটায় যোগাযোগ করবেন, 01777816577। এই নাম্বারে যোগাযোগ করলে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ারে আপনার ফোনটা পাঠাই দিব। 2040 টাকা অ্যাডভান্স করতে হয়, বিকাশ নাম্বারও এইটাই। হ্যাঁ, তো আজকে ভিডিও শুরু করি। প্রথমে শুরু করবো আজকে 7 প্রো দিয়া, যেহেতু 7 প্রো অনেক দিন ধরে আমাদের কাছে নাই। এটা হচ্ছে ইউএস ভ্যারিয়েন্টের 128 জিবি 7 প্রো, হোয়াইট কালার, খুবই চমৎকার কালার। যারা নিতে চান 35,500 টাকায় আমার থেকে নিতে পারবেন। একদম রিয়েল অথেন্টিক চমৎকার ফোন। এই ফোনগুলা আমাদের খুব বাছাই করে অনেকগুলো ফোনের থেকে এই ফোনগুলা কিন্তু আমরা রেডি করছি ইনশাল্লাহ আপনাদের জন্য। ইউজ ফোন তো বাছাই করে তারপরে আর কি এগুলো আমাদের আনা। তো 7 প্রো দেখলেন, এখন দেখবেন 8 প্রো। 8 প্রো যারা নিতে চান তারা 46,500 টাকায় নিতে পারবেন। এটা হলো হোয়াইট কালার, চমৎকার কালার, এটা কন্ডিশন সবচেয়ে বেস্ট আছে, একদম ইউজের ভিতরে সবচেয়ে কম ইউজের ভিতরে এই ফোনটা পাবেন। এটা আমাদের এক ভাইয়ের থেকে কেনা রাখা, পারচেস করা। তো আশা করি আপনারা চলে আসবেন। আর আমাদের যে ফোনগুলো আছে 8 প্রো ব্ল্যাক কালারটা, এটাও কিন্তু খুবই খুবই চমৎকার ফোন, আপনারা চাইলেই কিন্তু আমাদের থেকে নিতে পারেন। এই চমৎকার ফোনটি আপনার পড়বে 46,500 টাকা। হ্যাঁ, তো হোয়াইট কালার দেখাইলাম, ব্ল্যাক কালার দেখাইলাম, এরপরে আপনারা দেখতে পারবেন 7 Pixel7 যেই ফোনটার প্রাইস পড়বে একে। হ্যাঁ প্রিয় দর্শক, তো আপনারা Pixel7 দেখতেছেন, Pixel7 পড়বে 25,800 টাকা। এটা আমাদের সুপার কন্ডিশনের ফোন, আমরা 26,000 26 পয়সাও কম বিক্রি করি না, কিন্তু শুক্রবার তো ভাই সব ফোনে আমরা মোটামুটি একটু কমে দেই। 25,800 টাকা হইলে আইসা একটু কন্ডিশনটা দেখবেন, তারপরে আপনি অন্য দোকান যাচাই বাছাই করে তারপরে কিন্তু কিনতে পারবেন। তো আশা করি আপনাদের এই যে যেই ফোনগুলো দেখাচ্ছি Pixel7 একদম বাছাই করা, যারা একটু নিখুঁত একটি সেট নিতে চান Pixel7, তাদের জন্য আসলে ইউজ ফোনই কিন্তু একটু নিখুঁত, মানে বাছাই করে একদম সেরা ফোনটা আপনার হাতে থাকবে এরকম যারা চান 25,800 টাকা হইলে আপনি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সেটা আপনি দোকানে এসেও দেখেও নিতে পারেন, চাইলে আপনি সুন্দরবন কুরিয়ারও নিতে পারেন, কোনো ব্যাপার না। এই ফোনগুলা আমাদের খুব বাছাই করে তারপরে কিন্তু আমরা এইগুলা রেডি করছি। তো 25,800 টাকায় আপনি পাবেন Pixel7। 7A কালকে 23,000 টাকা করে চলবে, 23,000 টাকা, 23,000 টাকা চমৎকার একটি ফোন পাবেন। এগুলোও কন্ডিশন ভালো, ইউজ কম বেশি আছে। 23,000 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। 7A 23,000 টাকায় আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। একদম সুপার কন্ডিশনের যে ফোনগুলো আছে এই ফোনগুলোই কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো এরপরে থাকবে হচ্ছে S22। S22 কালকে যারা আসবেন 28,500 টাকা পাবেন, 28,500। জাস্ট কন্ডিশনটা আমি দেখাই, একদম সুপার এ প্লাস কন্ডিশন। এটা কিন্তু শুধু শুক্রবারে একদিনের জন্য আমাদের এই অফারটা চলবে। আপনারা চাইলে শুক্রবার দিনই সকাল থেকেই আপনারা অর্ডার করতে পারেন, বা রাত্রে যখন আমি ভিডিওটা আপলোড দিব তখনও করতে পারেন। 28,500 টাকায় আপনার প্রিয় কাঙ্ক্ষিত ফোন যদি S22 256 GB হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। A54 আছে আমাদের কাছে, A54টা আমাদের কাছে কালকে যারা আসবেন শুক্রবার 21,000 টাকা, 21,000 টাকায় আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর 12 Pro যারা আমাদের থেকে নিতে পারবেন কালকে 42,000 টাকা পাবেন, 128 জিবি। এটা 89 ব্যাটারি হেলথ, এটা 87 ব্যাটারি হেলথ, US এর ভেরিয়েন্ট। প্রত্যেকটা সেট খুব চমৎকারভাবে যাচাই করে বাছাই করে চেক করে তারপরে আমরা রাখছি ইনশাল্লাহ। সবচেয়ে সুন্দর প্রোডাক্টটাই আপনার হাতে যাবে আর আপনিও নিতে পারবেন। গোল্ডেন কালারটা নেন আর ইয়া নেন, 42,000 টাকা। এটা কিন্তু শুধু শুক্রবারের জন্য, আমরা এছাড়া এই কালার যেটাই নেন সেম প্রাইস থাকবে। হ্যাঁ, কালার যেটাই নেন সেম প্রাইস থাকবে। সেম প্রাইসে সেম ফোনটা চমৎকার কন্ডিশনে যদি নিতে হয় সেক্ষেত্রে অবশ্যই Safique Ratul ইউটিউব চ্যানেলে যোগাযোগ করে ফেলবেন। আমার নাম্বার দেওয়া আছে, বা আপনি চাইলে আমার নাম্বারটা আমি আবারও ভিডিওর ফাঁকে ফাঁকে আমি জানাই দিব। অনেকেই কি করে নাম্বারটা পায় না, 01777816577 এই নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। চাইলে আপনি দোকানে এসে যাচাই বাছাই করে তারপরে কিনতে পারেন। আপনি চাইলে দোকান যদি না চিনেন সেক্ষেত্রে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, আমরা টোটালি ভিডিও করে পাঠিয়ে দেবো। iPhone12 ওই যে দুইটা আছে, দুইটার ভিতরে আপনি যেটাই কিনেন 34,200 টাকায় পাইবেন। 34,200 টাকায় আপনার কাঙ্ক্ষিত চমৎকার ফোনটা আপনারা নিয়ে নিতে পারবেন। তারপরে S21 256 GB, এটা পাবেন 24,000 টাকায়। এটাও পসিবল, এটা শুক্রবারের জন্য। আমরা কিন্তু 25,000, 24,500-র নিচে বিক্রি করি না, এটা আপনারা 24,000 টাকা পাবেন। প্লিজ ভাই, কেউ এসে দামাদামি করবে না, দামাদামি ছাড়া আমার দোকানে সব চলে। আপনি আসলেন, ফোন পছন্দ হলো না চলে গেলেন, বা অন্য দোকান দেখে আসলেন, আমার দোকান থেকে দেখলেন, কোনো ব্যাপার না, দাম ফিক্স। হ্যাঁ, তো Pixel 6 যারা নিতে চান তাদের জন্য হচ্ছে 21,600 টাকা করে আপনারা এই শুধু শুক্রবারের জন্য নিতে পারবেন। শুক্রবারের পরে আসলে আমরা আবার সেই 22,500-তে চলে যাবে ইনশাল্লাহ। আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি আছে, আপনারা চাইলেই কিন্তু সুন্দর ফোনগুলো নিতে পারেন। আমি যে কোনো একটা কন্ডিশন দেখাই, আপনারা দেখতে পারবেন। এটার অরিজিনাল ডিসপ্লে, কোনো খোলা ফিটিং না, এক যে দেখছেন ক্যামেরা আর ক্যামেরার বেজেল সেম টু সেম থাকবে ইনশাল্লাহ। দেখা হবে তাহলে শুক্রবারে Pixel 6 যারা নিতে চান। হ্যাঁ, আর যারা অন্য অন্য মডেলগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যদি আসতে না পারেন সুন্দরবন কুরিয়ারে নেওয়ার চেষ্টা করবেন। আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই চলে যাবে আপনার ঠিকানায় আপনার পছন্দের সেই আকাঙ্ক্ষিত ফোন। আমাদের কাছে আরও মডেল আছে, যে মডেলগুলো আমরা দেখাচ্ছি। Pixel 6 আসলে অনেকগুলো আছে আমাদের কাছে। হ্যাঁ, তো Pixel 6 গুলো দেখায় শেষ করি। আচ্ছা, Pixel 6 21,600, শুক্রবারের জন্য 21,600। এটা বেস্ট ফোন, 21,600। আপনারা যদি অন্য সময় আসেন দাম বাড়তি থাকবে ইনশাল্লাহ, যাতে কম থাকে সবসময় এই দোয়া করি যাতে আপনারাও কমে কিনতে পারেন। 10 Mark 5 এটা কালকে যারা আসবেন এরা নিতে পারবেন 12,500 টাকায়। 12,500 টাকায় এর আগে আমরা কখনো বিক্রি করি নাই। এটা জাস্ট শুক্রবারে এই মাসের শেষের যে একটা চমৎকার একটা ভ্যালুলেস একটা ফোন যদি আপনি নিতে চান যে না এই ফোনটা আপনার কম রেঞ্জের ভিতরে একটি ভালো ফোন চান, সেক্ষেত্রে আমি বলবো আপনার মা বাবা ভাই বোন যারা দেন, এটা ক্যামেরা খুবই ভালো, ব্যাটারিও ভালো, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, 12,500 টাকা আপনার চমৎকার একটি ফোন হবে। 6A যারা নিতে চান, 6A যারা নিতে চান তাদের জন্য 28,600 টাকায় আপনারা নিতে পারবেন। 18,600 টাকা, সরি 18,600 টাকায় আপনি কোন কালারটা নেবেন জাস্ট কালারটা চেক করে দিবেন। যারা অনলাইনে কাজ করতে চান 18,600 টাকায় আপনি কি ফোন নেবেন, হোয়াইট কালার আছে, অন্য অন্য কালারগুলো ম্যাচিং করে আপনি কিন্তু নিতে পারবেন আমাদের থেকে। আমাদের ফোনগুলো খুবই ভালো মানের, আমি বলি না, আপনারা যারা নিতে চান অবশ্যই আইসা দেখবেন। যে কোনো একটা ফোন হাতে নিয়ে ভালো করে চেক টেক করে আপনি আদার্স যে কোনো দোকানের সাথে ম্যাচ করে নিতে পারেন। যে অন্য দোকানের থেকে যদি কোয়ালিটি ভালো হয়, প্রাইসটা যদি আপনার অন্য দোকানের মতো হয়, তাহলে ভালো ফোনটা কিনতে আপনার তো কোনো সমস্যা নাই, তাই না? তো আপনারা যারা আসতে না পারেন তাদের দায়িত্বটা কিন্তু আমি নেই, প্রতিবারই আমি বলি। 6A 600 টাকা, 18,600 টাকায় আপনি চমৎকার একটি ফোন নিতে পারবেন। 6A অনেকগুলো আছে, ভিতরে যেও না, সনি আছে, Pixel 6 আছে। এই যে iPhone 12 এটা বক্স 88 ব্যাটারি হেলথ, আরেকটা আছে 91 ব্যাটারি হেলথ, প্রাইস কিন্তু সেম। Pixel 6, 12, 7 Pro, 8 Pro, 7, তারপরে 7A, S22, A54, 12 Pro, এই যে মডেলগুলো আছে এগুলো নিতে হলে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। যারা দোকান চিনতে সমস্যা হয়, বেজম্যান 1 ৭২ নম্বর দোকান চলে আসবেন, আমি আছি, আপনারা তো নেনই সবাই। যারা নতুন আছেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। শুক্রবারে এই ফাটাফাটি অফারটা আপনারা অবশ্যই যারা ফোন কেনার জন্য আগ্রহতে ছিলেন বা কেনার একটা চেষ্টায় ছিলেন অবশ্যই কিনে ফেলবেন। অনেক কথা বলেছি। আর যারা সেট কিনেন তারা একটু চেষ্টা করবেন গুগলের সেটের সাথে, যেখান থেকে কিনেন গুগলের সেটের সাথে গুগলের চার্জার, স্যামসাংয়ের সেটের সাথে স্যামসাংয়ের চার্জার, এগুলো যাতে ব্যাটারিটা ভালো থাকে, খুব চমৎকার থাকে। এই ধরনের কোনো হেল্প লাগলে বা আপনার কোনো ফোন বিষয়ক কোনো হেল্প লাগলে অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ করে দিবেন যে আপনি এই সমস্যাটা পড়ছেন বা এই সমস্যাটার সমাধান কি, অবশ্যই আমরা বলে দিব। যদি কখনো কোনো ফোনের ব্যাপারে কোনো হেল্প দরকার পড়ে সেটা করার জন্য আমরা কিন্তু সবসময় আগ্রহ থাকি। তবে অবশ্যই আমার দোকানে যে ফোন আছে এই ফোনের ব্যাপারে যদি কোনো হেল্প লাগে এইটা আমাদের কাছ থেকে এই ভিডিওতেই বলে দিলাম। যদি তারপরে কোনো কনফিউশন থাকে যে ভাই আমি তো ক্যামেরা দরকার, আমি ভিডিও করি, এই ধরনের ফোন কোনটা ভালো হয়, আমার বাজেট এরকম, আমি অবশ্যই আপনার ওই সাজেশনটা দিব। বাসায় একটি ফোন আছে, কোনো অপশন বুঝতেছেন না বা কোনো কিছু বুঝতেছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। নাম্বার একটাই, হ্যাঁ, 01777816577, মনে রাখার মতো একটি নাম্বার অবশ্যই। তো ভালো থাকবেন, দোয়া করবেন, চেষ্টা করবেন ভালোভাবে, সুস্থভাবে, সবলভাবে আমাদের কাছে আসা, দোয়া রাখবেন আমাদের জন্য। আর অবশ্যই যারা নতুন আছেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।